রাসূলের অনুসরণ কি নূর নবী নাকি মাটির নবী, এ নিয়ে বিতর্কে লিপ্ত হয়ে মঞ্চ গরম করা। রাসূলের অনুসরণ কি গুল টুপি নাকি লম্বা টুপি, নৌকা টুপি নাকি পাঁচকল্লি টুপি, এ নিয়ে বিতর্কে লিপ্ত হয়ে অযথা সময় নষ্ট করা। রাসূলের অনুসরণ কি মিলাদুন নবী নাকি সিরাতুন নবী, এ নিয়ে সামাজিক আন্দোলন গড়ে তোলা। রাসূলের অনুসরণ কি হায়াতুন নবী নাকি গায়েবী নবী, এ নিয়ে বিতর্কে লিপ্ত হয়ে ইসলামী ভ্রাতৃত্ব নষ্ট করা। রাসূলের অনুসরণ কি আবাকাবা, জুব্বা পাঞ্জাবি, ঢিলা কুলুপ আর খেজুরে আটকে থাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসরণ কি, কিভাবে তার অনুসরণ করতে হবে, কেন করতে হবে, তারই এক দার্শনিক কোরআন ভিত্তিক আলোচনা ইনশাআল্লাহ আজকের তাফসিরে ফুটে উঠবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে আপনি এই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব এই কাজটি আরও সহজ করে দেবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিউল্লাহ ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহ তাআলা ও তার রাসূলের কথা মেনে চলো, আশা করা যায় তোমাদের উপর দয়া করা হবে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, যদি কেউ আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর দয়া পেতে চায়, আল্লাহর করুণা পেতে চায়, দুনিয়া আখিরাতে কল্যাণ পেতে চায়, তবে তাদের উচিত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, তার কথাগুলো শুনে তার জীবনকে পরিচালিত করা। বিষয়টি পরিষ্কার করতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নাজমের তিন ও চার নম্বর আয়াতে আরো বলেন, আল্লাহ রাসূল মন গড়া বানিয়ে কোনো কথা বলেন না, তিনি যা বলেন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওহী বা বাণী। এই ওহী বা বাণীর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে আল কোরআন। নবী রাসূলদের কাজই হচ্ছে আল্লাহর বাণীকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়া এবং সহজভাবে বুঝিয়ে দেয়া। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আরো বলেন, আপনার প্রতি কোরআন অবতীর্ণ করেছি, আপনার কাজ হচ্ছে তা সুস্পষ্টভাবে মানুষকে বুঝিয়ে দেয়া। অতএব এটি পৌঁছে দিতে আপনার মনে কোনরূপ সংকীর্ণতা থাকা উচিত নয়, আর এটি বিশ্ববাসীর জন্য উপদেশ। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হলো আল্লাহর কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেয়া, এবং আমাদের দায়িত্ব হলো আল্লাহ রাসূলকে যথার্থভাবে অনুসরণ করে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত আসমানি বার্তাগুলো অক্ষরে অক্ষরে পালন করা। এই পালনের সূচনা হোক এভাবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাষ্ট্রে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করেছিলেন। তাই আমরা রাসূলকে অনুসরণ করে রাসূলের কথা শুনে আমাদের রাষ্ট্রে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাষ্ট্র থেকে সুদকে মুছে দিতে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আমরা রাসূলকে অনুসরণ করে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোর দুর্নীতিবাজদের দমনে হাত কাটার আইন চালু করেছিলেন। আমরা রাসূলকে অনুসরণ করে চোর দুর্নীতিবাজদের দমনে হাত কাটার আইন চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও অবিবাহিত জানাকারীকে একশো বেত্রাঘাত ও বিবাহিত জানাকারীকে পাথর নিক্ষেপ করে হত্যার আইন চালু করেছিলেন। রাসূলকে অনুসরণ করে আমরাও এই আইনটি চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকাত, সন্ত্রাসী ও জঙ্গিদের দমনে হাত ও পা কেটে প্রকাশ্য শুলে ঝুলিয়ে রাখার আইন চালু করেছিলেন। রাসূলকে অনুসরণ করে আমরাও সন্ত্রাসীদের হাত পা কেটে শুলে ঝুলানোর আইন চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যে মামলা ও মিথ্যা চারিত্রিক অপবাদ দানকারীকে আশিটি বেত্রাঘাতের আইন চালু করেছিলেন। রাসূলকে অনুসরণ করে তার কথা শুনে আমরা ওই আইনটি আমাদের রাষ্ট্রে চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ, গাঁজা সহ সকল মাদক দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। পাশাপাশি তিনি বলেছিলেন, যখন কেউ ইসলামী সমাজে মদ পান করে তখন তোমরা তাকে বেত্রাঘাত করবে, আবারও নেশাগ্রস্ত হলে আবারও বেত্রাঘাত করবে, আবারও নেশাগ্রস্ত হলে আবারও বেত্রাঘাত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থবার বললেন, আবারও নেশাগ্রস্ত হলে তার গর্দান উড়িয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে তার কথা শুনে আমরা আমাদের সমাজে এই আইনটি বাস্তবায়িত করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরপরাধ মানুষের খুনিকে নিহত ব্যক্তির মতো একইভাবে মৃত্যুদণ্ডের বিধান দিয়েছিলেন, অথবা বাদীর সম্মতিতে একশো উট বা গরুর সমপরিমাণ জরিমানা নিহত ব্যক্তির পরিবারকে দেবার আইন চালু করেছিলেন। আমরাও রাসূলকে অনুসরণ করে আমাদের রাষ্ট্রে এই আইনটি চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের শিকড় চিরতরে মুছে দিতে এবং আল্লাহর সংবিধান আল কোরআনকে পৃথিবীর রাষ্ট্রগুলোর বুকে প্রতিষ্ঠা করতে একাশিটি যুদ্ধ করেছেন। রাসূলকে অনুসরণ করে আমরাও জুলুম প্রতিরোধে ও আল্লাহর কোরআনকে পৃথিবীর রাষ্ট্রগুলোর বুকে প্রতিষ্ঠা করতে সশস্ত্র জিহাদে নামব। উপরোক্ত বিধানগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার সমাজে বাস্তবায়িত করেছেন এবং আমাদেরকে তা বাস্তবায়িত করতে বলেছেন। আমরা যদি আল্লাহ ও তার রাসূলের এই বিধানগুলো আমাদের সামগ্রিক জীবনে বাস্তবায়িত করতে পারি, তবে আমরা প্রকৃতপক্ষে রাসূলের অনুসারী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের প্রেমিকে পরিণত হব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শগুলো পালন করছি না, তার সরাসরি আদেশ নিষেধগুলো পালন করছি না। আমরা পড়ে আছি নূর নবী, মাটির নবী, হায়াতুন নবী, হাজির নাজির নবী, মিলাদুন নবী, সিরাতুন নবী, গায়েবী নবী আর লোক দেখানো আবাকাবা, জুব্বা পাঞ্জাবি, গোল টুপি আর লম্বা টুপির বৈধতা অবৈধতা নিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথার্থভাবে অনুসরণ করার, তাকে ভালোবাসার, তার আদেশ নিষেধগুলো আন্তরিকতার সাথে শোনার, পালন করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।